মাত্র এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে সাত মিনিটে কীভাবে রসমালাই তৈরি করবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই রসমালাইগুলো কিন্তু অনেক বেশি সফট আর তুলতুলে নরম হয়, খেতেও হয়েছে দারুণ মজার। আশা করছি রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। রসমালাই তৈরি করার জন্য প্রথমে এখানে একটি বোল নিয়েছি। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ফুল ক্রিম মিল্ক পাউডার, এক চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর হাফ চামচ পরিমাণ ঘি দিয়ে এরপর সব কিছুকে একত্রে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে চাইলে সয়াবিন তেল ব্যবহার করতে পারবেন। এরপর এখানে একটি বোলের মধ্যে একটা ডিম ভেঙে নিয়েছি। এখন ডিমটিকে ভালো করে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নেওয়ার পর এখন এই ডিমটিকে অল্প অল্প করে এই দুধের মধ্যে দিব আর ভালো করে মিশিয়ে নিব। চেষ্টা করবেন এখানে ডিম একবারে অ্যাড না করে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে, তাহলে কিন্তু এই ডোটি একদম পারফেক্ট হবে। আপনি অল্প অল্প করে ডিম দিতে দিতে কিন্তু বুঝতে পারবেন আপনার এখানে কতটুকু ডিমের প্রয়োজন হবে। তো এই ডোটা কিন্তু অনেকটা আঠালো আর স্টিকি হবে, তবে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। এই ডোটিকে প্রায় দু মিনিটের মতো রেস্টে রেখে দিলেই কিন্তু ডোটি খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো প্রায় দু মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। এখন হাতটা ভালোভাবে ধুয়ে এসে এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে এরকম রসমালাই শেপ তৈরি করে নিচ্ছে। আর দু মিনিট পর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কোনোভাবে হাতের মধ্যে লেগে যাচ্ছে না, খুব সহজে কিন্তু শেপ দেওয়া যাচ্ছে। তো সেমভাবে আমি বাকিগুলোকেও তৈরি করে নিব। আর সবগুলো কিন্তু এরকমই মসৃণ হবে, ফেটে যেন না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। ফেটে গেলে কিন্তু কোনোভাবেই রসমালাইগুলো পারফেক্ট হবে না। সবগুলোকে বানিয়ে নেওয়ার পর এখন এগুলোকে একটি সাইডে রেখে দিচ্ছি। এরপর চুলা একটা প্যান বসিয়ে এর মধ্যে নিয়ে নিচ্ছি এক লিটার পরিমাণ লিকুইড দুধ। আমি এখানে গরুর তরল দুধ ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়ো দুধ ব্যবহার করতে পারবেন। এখন এই দুধটিকে খুব ভালোভাবে জাল করে বলক উঠিয়ে নিতে হবে। তো যখন দুধ কিছুটা গরম হয়ে যাবে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য তিনটা এলাচ আর হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। এরপর সব কিছুকে একত্রে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। মিশিয়ে ভালোভাবে জাল করে নিবে, তবে জাল করে কিন্তু ঘন করে ফেলা যাবে না, কয়েকটা বলক উঠিয়ে নিতে হবে। তো জাল করতে করতে যখন দুধের মধ্যে এরকম বলক করতে শুরু করবে তখন আমি এর মধ্যে রসমালাই শেপগুলোকে দিয়ে দিচ্ছি। তো সবগুলো রসমালাই শেপ দেওয়ার পর এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি কুক করে নিব প্রায় সাত মিনিটের মতো। আর এই সাত মিনিটের মধ্যে কিন্তু রসমালাইগুলো একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। তবে এই সাত মিনিট কিন্তু এটাকে হাই হিটে জাল করতে হবে। আর হাই ফ্লেমে জাল করার ফলে কিন্তু এভাবে উপচে পড়ে যেতে চাইবে, তখন ঢাকনাটিকে উঠিয়ে দিতে হবে, এরপর আবারও ঢেকে দিতে হবে। এভাবে আমি এটাকে টোটালি সাত মিনিটের মতো জাল করে নিব। সাত মিনিট পর এখন কিন্তু আমাদের রসমালাইগুলো একদম রেডি হয়ে গেছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছে। অনেক বেশি সফট আর তুলতুলে নরম এই রসমালাইগুলো খেতে হয়েছে দারুণ মজার। আশা করছি রেসিপিটি অনেক বেশি ভালো লেগেছে।